হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই তো সেমাই টেমাই রান্না তো রাতেই করে ফেলেছি। একটু ঈদের হালকা পাতলা কিছু রান্না করলাম। তো একটু পরে গরু কোরবানি দেওয়া হবে। তো এর আগে ভাবলাম আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়ে দেই। আমি গত কোরবানিতে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটার পিছনে একটা কারণ ছিল। একটা ভাই কমেন্ট করেছিল যে ঈদের দিনে বদনাম করছেন। আসলে কোনো কিছু বলার পিছনে তো কোনো একটা কারণ থাকে, কারণ ছাড়া কেউ কিন্তু কিছু বলে না, ঠিক আছে? তো আমার একটা কারণ ছিল, যেহেতু আপনারা আমার ইউটিউবের পরিবার, আর যেহেতু ভাইয়াটা ওই কমেন্টটা করেছিল, তো ভেবেছিলাম কোনো একদিন এটার উত্তর আমি দিব। কারণটা হচ্ছে সবসময় আমার হাজব্যান্ড আমার শ্বশুরবাড়িতে একা কোরবানি দিয়ে সবাইকে সমানভাবে ভাগ করে দেয়। তো জমি সম্পত্তি নিয়ে ভাইদের সাথে একটা ঝগড়া হয়, ছোট ভাইরা বেয়াদবি করেছে আমার ভাই হাজব্যান্ডের সাথে। তো যাই হোক, তারপর ওরা তিনজন মিলে কোরবানি দিয়েছে। তো ওই বছর আমার হাজব্যান্ড রাগ করে কোরবানি দেয়নি, কিন্তু তারা আমাদের 1 কেজি মাংস সারতে আসেনি। যে জায়গায় আমার হাজব্যান্ড সবসময় কোরবানি দিয়ে নিজের হাতে ভাগ করে সবার ঘরে ঘরে দিয়ে আসছিল। তো যাই হোক, এটা কারণে আমার ওই রমজানে কোরবানি ঈদে, সরি, কোরবানি ঈদে আমার খুবই মনটা খারাপ ছিল, যার কারণে কাউকে বলতে পারছিলাম না। তো আমার ইউটিউব চ্যানেলের বন্ধুদের সাথে কথাটা আমি দুঃখটা শেয়ার করেছিলাম, যদি আমি কারণটা আমি বলিনি। তো এইটাই কারণ ছিল, যাকে আলহামদুলিল্লাহ এবার আল্লাহ আমার হাজব্যান্ড তৌফিক দিয়েছে কোরবানি দেওয়ার। আসলে সবসময় তো মানুষের সময় একরকম থাকে না। যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো এবার আমরা কোরবানি দিচ্ছি আল্লাহর নামে, আল্লাহকে রাজি খুশি করার আশায়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো একটু পরে গরু কোরবানি দেওয়া হবে, অনেক কাজ আছে। তো এর আগে আমার বন্ধুদের সাথে একটু কথা বলে নিলাম। আর আবারও সবাইকে ঈদ মোবারক। কোরবানির মাংস রান্না করছি, একদম বড় পাতিল দিয়ে এক পাতিল। আসলে মাংস খুব সকাল সকাল গরু কোরবানি দেওয়া হয়েছে, আর মাংস বিলি করতে করতে ভিডিও করার কথা ভুলে গিয়েছিলাম, তো এই জন্য আর ভিডিওটা শেয়ার করতে পারলাম না। এই তো মাংস রান্না করছি। আর আমার ক্যামেরার কালারটা একদম ভালো না, যার কারণে ভিডিও করলে খুব একটা কালার ভালো আসে না।
তো মাংস রান্না শেষ করে তো বাবার ফ্রেন্ডদের জন্য তরকারি দিয়ে দিয়েছে, যে অর্ধেকটুকু দিয়ে দিলাম। আর কুরবানি দিলে তো অনেক কাজ, মানে রান্না করে যায় এক অবস্থা, এখন আমার অনেক কাজ আছে, ঘরটা সব আমার পরিষ্কার করতে হবে। আর এই যে আমার বিড়ালটাও বসে আছে মাংস খাওয়ার জন্য। কি মাংস খাবি? আপনি কিন্তু বাবু হবে জানেন, লক্ষ্মী একটা। তো বাবুটা কই? বাবুটা পেটে হাত দিতে দেয় না।